Sammāmaggaṃ padassako asesāñāṇadāyako bālato buddhiṃ vaddesi tamahaṃ sirasā namāmi. Sammāmaggaṃ padassako asesāñāṇadāyako bālato buddhiṃ vaddesi tamahaṃ sirasā namāmi. Tatiyampi sammāmaggaṃ padassako asesāñāṇadāyako bālato buddhiṃ vaddesi. অজ্ঞানীর জ্ঞান বর্ধনকারী সে মহাকল্যাণ মিত্র পরম পূজ্য সংঘরাজ ভান্তেকে নতশিরে করজোড়ে কৃতজ্ঞ অন্তরে বন্দনা নিবেদন করছি। মহামান্য সংঘরাজ ভান্তের জন্ম শতদিনে আমি আজকের এই পূর্ণ অনুষ্ঠানের পরমারাধ্য সভাপতি উপসংঘরাজ ভান্তে দ্বয় মাননীয় সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। বর্গে ভগবান বুদ্ধ বলেছেন, কল্যাণ মিত্র অত্যন্ত দুর্লভ। একসময় আমাদের আনন্দ ভান্তে বুদ্ধকে বলছিলেন যে, ভান্তে ভগবান, আমার মতে কল্যাণ মিত্র বা গুরু হচ্ছেন ব্রহ্মচর্য জীবনের অর্ধেক অংশ। তখন বুদ্ধ বলেছেন, হে আনন্দ, এভাবে তুমি বলো না, বলা উচিত প্রব্রজ্যা ব্রহ্মচর্য জীবনের উপসম্পদা জীবনের পরিপূর্ণতা হচ্ছে কল্যাণ মিত্রতা। তা পুণ্যার্থী বৈষ্ণব বৈষ্ণববৃন্দা, আমাদের সৌভাগ্য, আমরা আমাদের বর্তমান সংঘরাজ ভান্তের মতো একজন কল্যাণ মিত্র পেয়েছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আমার জন্মভূমি এই বিহারের ঠিক পিছনে যে দেব ঠাকুরের বাড়ি, সেখানে আমি 1983 সালে জন্মার পর থেকে যখন বুদ্ধি হয়েছে, শ্রদ্ধেয় ভান্তেকে এখানে পেয়েছি। উনি অধ্যক্ষ হিসেবে ছিলেন এবং এখানে শুক্রবারে যে ধর্মীয় স্কুল হতো, ক্লাস হতো, সেখানে আমি শিক্ষা গ্রহণ করেছিলাম ভান্তের কাছ থেকে। তো আজকে আমার এতটুকু আশা, আমি হয়তো নগণ্য একজন ভিক্ষুক, আমি অল্প কিছু হলে কাজ করছি। ত্রিপিটকের 9টি গ্রন্থ অনুবাদ করেছি এবং বিভিন্ন জায়গায় গিয়ে বিদর্শন ভাবনা করাচ্ছি, পাঠ্যানুপাঠ করাচ্ছি। এখানে প্রচ্ছন্ন হিসেবে আমার প্রথম গুরু হিসেবে, ধর্মগুরু হিসেবে আমার শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তের ভূমিকা অগ্রগণ্য। আমি ভান্তেকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, পুণ্যদান করার জন্য কালকে পাঠান পাঠ করেছি, সূত্রপাঠ করেছি। আজকে আমি ভান্তেকে পূজা করার জন্য এসেছি। পুণ্যার্থীগণ, একটি কথাই বলবো, আজকে ভান্তের পূজার জন্য অনেক কিছু আয়োজন হয়েছে, অনেক পুষ্প, অনেক ফেস্টুন, ক্রেস্ট দেওয়া হচ্ছে, কিন্তু বুদ্ধের কথায় প্রকৃত পূজা কি? বুদ্ধ বলেছেন, যারা বুদ্ধের ধর্ম অনুধর্ম প্রতিপালন করেন, অর্থাৎ বুদ্ধের নির্দেশ পালন করেন, বুদ্ধের আদর্শকে ধারণ করেন, তারাই বুদ্ধকে প্রকৃত পূজা করেন। আমাদের সংঘরাজ ভান্তের প্রকৃত পূজা কখন হবে? যখন আমরা ভান্তের মতো হতে পারবো। ভান্তের মতো বলতে ভান্তের ত্যাগকে আমরা নিতে পারবো। আজকে ভান্তের ট্রাস্ট আছে, কোটি কোটি টাকার ট্রাস্ট থেকে ভান্তে বিভিন্ন বিহারে দান করছেন, বিভিন্ন আশ্রমে দান করছেন, অভাব অনটন যারা আছে তাদেরকে দান করছেন। তো সুতরাং আমি বলবো এই শিক্ষাটা যাতে আমরা গ্রহণ করি। আমি শুনেছি রয়্যাল হসপিটালে ভান্তে চিকিৎসাধীন অবস্থায় 5 লক্ষ টাকা সাধারণ পেয়েছেন। উনি বলেছেন সেটাও যাতে এফডিআর করা হয়, সেটাও থেকেও যাতে বিভিন্ন বিহারে দান করা হয়। তো সুতরাং আমি আশা করব আমরা ভান্তেরা এবং আপনার গৃহীরা সবাই মিলে ত্যাগকে অনুশীলন করি, ভান্তের সেই আদর্শকে অনুশীলন করি। ভান্তে 100 বছর আজকে জন্মদিন, ভান্তে আমাদের মাঝে বেশি হলে 6 মাস 1 বছর যা থাকেন থাকবেন, কিন্তু ভান্তেকে যাতে আমরা আমাদের জীবনের মাধ্যমে, আমাদের আচরণের মাধ্যমে আমরা আরো পরম্পরায় মানে কয়েকশো বছর, কয়েক হাজার বছর বাঁচিয়ে রাখতে পারি, সেই আহ্বান সংঘের প্রতি, আপনাদের প্রতি জ্ঞাপন করে আমাদের কল্যাণ মিত্রের প্রতি আবারও শ্রদ্ধা, বন্দনা, গার্বতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত অনুভূতি, পুণ্যদান, কৃতজ্ঞতা প্রকাশ এখানে সমাপ্ত করলাম।